এখানে আমাদের রাতে রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, তাই এসে আমরা রান্নাঘরে লাইন দিয়েছি। আর একটু অপেক্ষা করা যাচ্ছে না, খুব খিদে পেয়েছে।
আজ চলে এসেছি গণট্যুরে পুরীর দ্বিতীয় পর্ব নিয়ে। এই দ্বিতীয় পর্বে থাকছে পৈলান মন্দির দর্শনের পর চায়ের একটু ছোট্ট বিরতি নিয়ে পুরীর উদ্দেশ্যে আমাদের আবারও পথ চলা শুরু।
আমাদের বিকেলবেলা এখন চায়ের বিরতি চলছে। পৈলানে এখানে পার্কিং এ দাঁড়িয়ে আছে। তুমি চা খাবে? তোমাকে আর একটা দিন। তোমারটা তো কম দিতে, ওকে একটুখানি আর একটু কম করে দিই।
গোলাপি রঙের এই জামা পরা ভদ্রলোকই হলেন আমাদের অর্গানাইজার। ওনার সঙ্গে আমি আপনাদেরকে পরিচয় অবশ্যই করাবো। গাড়ি এখন পুরোপুরি ফাঁকা, সমস্ত যাত্রী নেমে গিয়েছেন মন্দির দর্শনে। গাড়ির সিটের মধ্যে দু একটা হয়তো এলোমেলোভাবে জিনিসপত্র পড়েও থাকে, তাতে কোনো অসুবিধে নেই। গাড়ির ড্রাইভার এবং হেল্পার থাকেন, ওনারা লক্ষ্য নজর রাখেন। তবে যখন অনেক জায়গায় ঘুরতে যাবেন আপনারা নেমে, তখন পারলে গাড়ির কাঁচটি টেনে দিয়ে তবে নামবেন, তাহলে আর কোনো সমস্যাই থাকে না।
আমরা এসে প্রথমে চাটা খাওয়া শুরু করেছি, এখনো অনেকজন আসতে বাকি আছে। চায়ের ক্যানটা এখানে বসানো আছে, আর চাল ভাজার বান্ডিলগুলো এখানে রয়েছে, সেই জন্য।
এই বয়স্ক ভদ্রলোক হলেন আমাদের গাড়ির সবথেকে বয়োজ্যেষ্ঠ সদস্য। এদিকে আবার উনি সিঙ্গেল গিয়েছেন, ফ্যামিলির কেউ যাননি। তবে অবশ্য আমরা পুরো এক গাড়ি মানুষ আছি ওনার সঙ্গে, তাই কোনো সমস্যা হয় না। ওনাকে নিয়ে একটা বিশেষ মুহূর্ত থাকবে, সেটা আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব, তবে আজকে নয়, অন্য কোনো দিন। ছোট্ট ছোট্ট এই খুদের দল, যাদেরকে বাড়িতে হয়তো কোনো দিন চা দেওয়া হয় না, কিন্তু এখানে যেহেতু সবার সঙ্গে এসেছে তাই সবাই খাচ্ছে দেখে ওদেরও বায়না।
নিচে এখনো কিছু মানুষ চা খাচ্ছে, আর আমরা গাড়িতে উঠে পড়েছি। এখন ওয়েদারটা এমনিতে খুব একটা ঠান্ডা নয় তো, গরম, তাই গাড়ি যতক্ষণ না চলে বাতাস ঢোকে না, একটু গরম লাগে, তাই সঙ্গে করে এরকম ছোট পাখা কিন্তু আনতে হবে।
মানুষের না বললে মানুষ কি করে বুঝতে পারবে? তাহলে তো
হ্যাঁ, এই পাখা না হলে খুব কষ্ট।
আমাদের ঘরে 4-5টা প্লাস্টিকের পাখা পড়ে আছে, একটা নিয়ে এলে ভালো হতো।
নিয়ে আসেনি
না।
এবার আমি উপরে উঠে গেছি, খুব গরম, গাড়িটা না ছাড়লে গরমটা কমছে না। আর আমি এখন চিড়ে ভাজাটা খাচ্ছি।
এখন ঘড়িতে বাজে 6:30। পৈলান মন্দির থেকে এইমাত্র আমাদের গাড়ি ছেড়ে এগিয়ে চলেছে। আর বাইরে থেকে পৈলান মন্দিরের দৃশ্য ঠিক এই রকম, এতটাই সুন্দর লাগে।
ঠিক সিটের পেছনে এই জায়গাটায় আছে চার্জিং পয়েন্ট, লাইটের সুইচটা ওপরে আছে, প্রয়োজন মতো লাইট জ্বালিয়ে নেওয়া যাবে এবং বন্ধ করা যাবে। আর সাইডের এগুলো ফিক্সড লাইট, এগুলো সামন থেকে কন্ট্রোল করা হয়। ওখান থেকে অফ করলে অফ হবে, ওখান থেকে অন করলে অন হবে। ড্রাইভারের যে কেবিন আছে ওখানে। গাড়ি একটু না চলতে চলতে এসে দাঁড়িয়ে পড়েছে, কেন দাঁড়িয়েছে বুঝতে পারছি না। রাস্তায় তবে জ্যাম নেই। গাড়ি দাঁড়িয়ে যাওয়ার জন্য প্রচন্ড গরম লাগছে, সবার যথেষ্ট ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে কিন্তু। আর বাচ্চাগুলো তো অতিষ্ঠ হয়ে পড়ছে। গরম কেমন লাগছে?
বলে দাও,
প্রচুর না কম কম?
বলে প্রচুর পরিমাণে বলে দাও।
অস্বস্তি হচ্ছে।
নিচে নামবো নাকি?
ও দিদুন, মোবাইল একটু দাও তো।
এই মোবাইল নেই,
দাও না।
মোবাইল এখন ঘুমোতে যাচ্ছে, কষ্ট হচ্ছে বাবুর গরমে।
ও দিদুন একটু দাও গো।
তোমার মোবাইল এখন ঘুমোচ্ছে গো মা?
আর দাও গো।
তোমার কি সমস্যা? গরম? এ না, হাওয়া খাচ্ছে।
তাহলে এসে কার্টুন বলে আমাকে দাও।
না, তুমি নিজে হাওয়া। কাকিমা গরম লাগছে নাকি?
গরম লাগলে আর কি করবো? দাঁড়িয়ে আছে কেন?
হ্যাঁ?
দাঁড়িয়ে আছে কেন?
ও রাস্তায় কি পুলিশ কি সব চেক টেক?
হ্যাঁ, কিছু না, এমনি একটু
বাবু ওরম বুঝছো।
গরম লাগছে।
তো বসো না
ওপর থেকে নিচে ওঠানামা করার জন্য প্রত্যেকটি সিটের দুদিকে সিঁড়ির ব্যবস্থা করা থাকে, সেখান থেকে ওঠানামা করতে কোনো রকম অসুবিধে হয় না।
এক্ষুনি খাবারও।
ছাড়ুক।
নতুন এই মেলোডিকাটা আমার মেয়ের জন্য কিনে দেওয়া হয়েছে, তা ওর খুব শখের এটা, তাই সঙ্গে করে ওকেও নিয়ে ঘুরতে বেরিয়েছে। মাঝে মাঝে একটু আধটু গান বাজনা করবে ঘুরতে গিয়ে, কারণ ঘুরতে গিয়ে তো আর ওই কিবোর্ড হারমোনিয়াম এগুলো তো বয়ে নিয়ে যাওয়া সম্ভব না, তবলাও সম্ভব না, তাই এটা ছোট মতো নিয়ে গেলে ওর ভালো লাগবে, তাই নেওয়া।
এখন ঘড়িতে বাজে রাত্রি 8টা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কখন কলকাতায় পৌঁছে গেছি বুঝতে পারিনি। সন্ধ্যার পরে যখন কলকাতার সমস্ত আলোগুলো জ্বলে ওঠে, কলকাতা নগরীকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। গাড়ি চলন্ত অবস্থায় সবাই যে যার মতো করে ঘুমিয়ে নিতে পারবেন। তাছাড়াও আরও একটা ব্যাপার হলো, আমরা বেরিয়েছি কিন্তু বাড়ি থেকে সেই দুপুরবেলা, কাজেই সারাদিনের একটা ক্লান্তি তো আছেই, তাই সুযোগ বুঝেই একটু ঘুমিয়ে নেওয়া। তার সঙ্গে আমাদের এই গাড়িটি যেহেতু বকখালি রোড নামখানা থেকে ছাড়ে, তাই নামখানা থেকে কলকাতা পর্যন্ত পৌঁছতেই একটা লম্বা জার্নি হয়ে যায়। তবে কষ্ট যতই হোক, ঘোরা কিছুতেই থামাবো না। আমরা ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, ভ্রমণ পিপাসু বাঙালি সারা জীবন ঘুরবে। ক্লান্তিতে প্রায় গাড়ির বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়েছেন, সেই সঙ্গে গাড়িতে খুব সুন্দর হাওয়াও লাগছে।
এখন ঘড়িতে প্রায় 9টা বাজতে যায় আর আমাদের গাড়ি কোলাঘাটে পৌঁছেছে। এখন রান্নার সরঞ্জামগুলো এখান থেকে ডিগি থেকে বের করা হচ্ছে, রান্না বান্না হবে, তারপর হবে রাতের খাওয়া দাওয়া।
আমাদের গাড়ি যেখানে দাঁড়িয়েছে এর ঠিক পেছনেই যে গেটটি দেখা যাচ্ছে, এর ভেতরেই হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই রেস্টুরেন্টের ঠিক পাশেই হচ্ছে রান্নাবান্নার আয়োজন। সেখানে রান্নাবান্না করে খাবার দাবার এখানে বয়ে নিয়ে এসে পরিবেশন করা হবে।
প্রথমে আমরা যখন আসি শুধু আমাদের গাড়িটাই ছিল, তার থেকে ঠিক 20 মিনিট হতে না হতেই পুরো গাড়ি ভর্তি হয়ে গেছে। সবাই জায়গাপত্র পেতে বসে পড়েছে, রান্না বান্না শুরু হয়েছে, গল্প চলছে, বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু এখানে না আসলে দেখা যাবে না এইসব। এখানে আমাদের রাতে রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। ওদিকে আকাশও প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। রাতে সম্ভবত আজকে ডিমের ঝোল, আলু পটলের তরকারি, ডাল, আলু ভাজা, চাটনি আর ভাত, পাঁপড় ভাজা।
খাবার দাবার পরিবেশন, রান্নাবান্নার জোগাড়, সঙ্গে রান্না, এই সব কিছু মিলিয়ে স্টাফ থাকে 6 জন। এখন চলছে রান্নাবান্নার জোগাড় যন্ত্র। এদিকে কড়াইতে ডালও বসে গেছে, সবজিগুলো কাটা প্রায় হয়ে গেছে, আরও চলছে। গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওনারা খুব তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে দেন। খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে।
সামনে আমাদের যেখানে রান্না হচ্ছে ওখানে পুরো তো গাড়ি ভর্তি হয়ে গেছে, একদম জাম, মানুষের ঠিক ঠিক করছে, কিন্তু ভেতরে এই জায়গাগুলো ফাঁকা আছে। কোলাঘাটে রান্না বান্না করে খাওয়ার মতো এরকম কিন্তু ধাবা প্রচুর আছে। ওখান থেকে শুরু এখন অনেকটা দূর পর্যন্ত, ওইদিকে যত যাবেন এর শেষ নেই, অনেকটা এরিয়া জুড়ে। ওদিকে রান্না বান্না চলছে, আমরা একটু ঘুরতে বেরিয়েছি এই পাশে, বাদ বাকি হোটেলগুলো একটু ঘুরে দেখছি, ভালো লাগছে। রান্না হতে এখন একটু বাকি আছে তো, তাই ওর খিদে পেয়েছে, সেই আইসক্রিমের খিদে, ওই জন্য একটা আইসক্রিম দেখছি ওর জন্য। কোলাঘাটে এসে এখানে রান্না বান্না না করে খেলেও তাতে কোনো সমস্যা হবে না, এখানে খাবার দাবারের জন্য প্রচুর হোটেল রয়েছে, না রান্না করে খেলেও হোটেল থেকে আপনি খেয়ে নিতে পারবেন। গত বছর আমাদের পুরীর প্ল্যানে কিন্তু কন্ট্যাক্ট মিল ছিল, অর্থাৎ আমাদের কোনো রান্নাবান্নার কোনো আয়োজন ছিল না, সব জায়গাতেই আমরা কন্ট্যাক্ট মিলে খাওয়া দাওয়া করেছি, হোটেলে খাওয়া দাওয়া করেছি। আর এবার ঠিক তার উল্টোটা, রান্নাবান্না করেই সব জায়গাতে খাওয়া দাওয়া হবে। আর আপনাদের সঙ্গে আমি অর্গানাইজারের অবশ্যই পরিচয় করাবো, এতদিন আপনাদের সঙ্গে পরিচয় করানো হয়নি, এবং ওনার যে বাদবাকি ট্যুর প্ল্যান সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে আমি বলবো। আজকে উনি একটু ব্যস্ত আছেন, রান্নাবান্না চলছে, গাড়ি এখন রাস্তাতে, হোটেলে ঢুকুক, তারপরে আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
কোলাঘাটে এখন গাড়ি দাঁড়িয়েছে, আমার প্রচুর খিদে পেয়েছে, তাই মা আমাকে একটা আইসক্রিম কিনে দিয়েছে, আর ওখানে রান্না হচ্ছে।
চলুন তাহলে যাওয়া যাক, অনেক ঘোরাঘুরি হলো, এবার রান্নাবান্নার খবরটা নিতে হবে। যতই হোক রাত বাড়ছে, খিদেটাও পেয়েছে মোটামুটি, পাওয়া যাবে না। সবার খিদে পেয়ে গেছে, তাই এসে আমরা রান্নাঘরে লাইন দিয়েছি। রান্নাবান্না আর মিনিট 20 বাকি আছে, হয়ে এসেছে প্রায়। আর বাচ্চাগুলোকে প্রথমে খাইয়ে দেওয়া হবে, তারপর বড়রা আমরা খাবো। আর একটু অপেক্ষা করা যাচ্ছে না, খুব খিদে পেয়েছে। পুচকু দেখছে।
তোমার খিদে পেয়েছে বলো?
হ্যাঁ। রাত্রি এখন 11টা বাজে, আমাদের রাতে রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়ার সার্ভ করা হচ্ছে। আমাদের গাড়ির যে সমস্ত মানুষজন এসেছে সবাই কিন্তু এইদিকে লাইনে বসেছে, আর আমরা হচ্ছে লাইন ছিল ওয়েট করছি, ফাঁকা হলে তারপরে।
সবেমাত্র এখন আলু ভাজা আর ভাতটা করেছে, সবে সবে রান্না হয়েছে তো ধোঁয়া উঠছে। এরপরে কি কি আসছে দেখা যাক।
আমাদের সবার এখন কাজকর্মের বিভিন্ন রকম ব্যস্ততার জন্য সদ্য ধোঁয়া ওঠা গরম গরম খাবার কিন্তু বাড়িতে খাওয়া হয়ে ওঠে না। কিন্তু গণট্যুরে ঘুরতে আসলে কি হয়, রান্নাবান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই খাবার পরিবেশন করে দেওয়া হয়, তাই এখানে আসলে সম্ভব হয়। তার সঙ্গে আরও একটা কথা, বাড়িতে আমরা কিন্তু কাজকর্ম করতে করতে অনেক সময় এমনও হয় খেতে ভুলে যাই, কিন্তু ঘুরতে আসলে তো খাওয়া আর ঘোরা ছাড়া অন্য কোনো কাজই থাকে না।
আমি এখন খেতে বসে পড়েছি। এখানে ভাত দিয়েছে, আলু ভাজা আর সবজি দিয়েছে। এখন আমি খাওয়াটা শুরু করব। আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি গাড়িতে উঠবো।
জোয়ান দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমরা গাড়িতে উঠবো, উঠেই লম্বা টানা ঘুম। আর সকালবেলা আছে আমাদের গন্তব্য পঞ্চলিঙ্গেশ্বর, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভরাত্রি।
রাত্রে খাওয়া দাওয়ার পরে গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে পড়েন। কথায় আছে, ভেতো বাঙালি ভাত খেতে ভালোবাসে, আর সেই ভাতটা যখন খাওয়া হয়ে যায় ঘুম এমনিতেই চলে আসে। কিন্তু ড্রাইভার সাহেবের চোখে ঘুম থাকে না, তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমাদেরকে পরবর্তী গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য।
এখন ঘড়িতে বাজে 12টা 10, আমাদের গাড়ি ছেড়েছে 12টা 5 নাগাদ। এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বরের দূরত্ব হলো 205 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় ঘন্টা চারেকের মতো। থ্রি সিটে আমাদের রাত্রে বিছানা ঠিক এইরকম, তিনজন এখানে পরপর শুয়ে পড়বো। আর এই সাইডে এরকম পর্দা দেওয়া আছে, এদিকে এইদিকে ডান দিকেও পর্দা আছে, চাইলে ফেলতে পারেন অথবা তুলে রাখতে পারেন। আর ওপরে লাইটের ব্যবস্থা আছে, আর পেছনে এই জায়গাটাতে আছে চার্জিং পয়েন্ট।
দুরকম লাইটের ব্যবস্থা আছে।
এই হাত পাচ্ছে না,
আর
একটা সাদা একটা নীল। তাহলে গুড নাইট। এখন রাত্রিও ভালোই হয়েছে, আমরা সেই দুপুর থেকে তৈরি হয়ে বসেছিলাম, এখনো জার্নি চলছে। ঘুমোতে হবে এবার একটু, না হলে সকালে উঠে ঘুরতে পারবো না। আপনারাও ঘুমিয়ে পড়ুন, আমরাও ঘুমিয়ে পড়ি। দেখা হচ্ছে সকালবেলা।
আপনাদেরকে গুড নাইট তো আমি জানিয়ে দিলাম, কিন্তু একেবারে টানা সকালে যে উঠবো এমনটা কিন্তু নয়, কারণ 2 ঘন্টা পরে আবারও গাড়ি দাঁড়াবে বাথরুম সারার জন্য। গাড়ি 1-2 ঘন্টা চলতে না চলতেই সবার প্রয়োজন মতো মাঝপথে দাঁড়াতেই হয়। তাই রাত্রিতে যদি টানা 6 ঘন্টা গাড়ি চলে, তার ফাঁকে কিন্তু কম করে দুবার গাড়ি দাঁড়াবেই।
এখন ঘড়িতে বাজে 1:40। আমরা রায়ধাবাতে এসেছি, এখানে একটু বাথরুম সারার জন্য গাড়ি দাঁড়িয়েছে, প্রায় ওই আধ ঘন্টার মতো লাগবে না, মিনিট 20 সময় দেওয়া হবে। সবাই গেছে।
রাত্রি যতই হোক না কেন গাড়ি ছাড়ার আগে অর্গানাইজার সমস্ত যাত্রী উঠেছেন কিনা গুনে মিল করে তারপরেই গাড়ি ছাড়েন।
ভাই, খোঁজ খবর নিয়ে দেখো কে কারা বাকি আছে। কেউ লাভবে নি।
যখন সারা রাত গাড়ি চলতে থাকে তখন যে ড্রাইভার সাহেব একা জেগে থাকেন এমনটা নয়, সঙ্গে হেল্পার জেগে থাকেন, আরও জেগে থাকেন অর্গানাইজারের স্টাফ। ঠিক ভোর 4টের সময় আমরা পৌঁছে গেছি নীলগিরি। এখানে সকালবেলা আমাদের ঘোরা দিয়েই শুরু হবে পরের দিনের গন্তব্য। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নীলগিরি এবং পঞ্চলিঙ্গেশ্বর ঘোরার সেই সুন্দর ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন। আজকে দিনটা আমি চা দিয়ে শুরু করেছিলাম, চা দিয়ে শেষ করলাম।